আসসালামু আলাইকুম tangailবাসী, সদা লাগবের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। tangail বুকে হাজির হলো Al Baik hotel and restaurant, যা নামে বুঝতে পারছেন সৌদি আরবের ঐতিহ্য ও হালাল খাবারের বিশুদ্ধতা নিয়ে আমরা এসে গেছি আপনাদের কাছে। এখানে প্রতিটি খাবার প্রস্তুত করা হয় ইসলামিক নিয়মকানুন মেনে, হালাল উপকরণ, পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর এবং অভিজ্ঞ শেফদের হাতের ছোঁয়ায়। আমাদের রয়েছে পাকিস্তানি ইয়াখনি chicken pulao, Al Baik special Peshawari beef, Al Baik special Arabic mandi, Al Baik special Arabic maqluba, মধ্যপ্রাচ্যের ল্যাম্ব ও রাইস রেসিপি, Al Baik স্পেশাল পায়া। আমরা প্রতিশ্রুতিবদ্ধ হালাল বিশুদ্ধ নিরাপদ খাবার পরিবেশনের মাধ্যমে আপনাদের আস্থার জায়গা হতে। পরিবার, বন্ধু, আপন জনদের নিয়ে চলে আসুন Al Baik hotel and রেস্টুরেন্টে, যেখানে প্রতিটি খাবারই আছে স্বাদ, মান এবং ইসলামের অনুসরণ। Al Baik hotel and restaurant, হালাল খাবারের আস্থা মানে ভরসার ঠিকানা। আমরা আছি tangail-এর আপনার খুব কাছেই। আমাদের ঠিকানা সোনিয়া ক্লিনিক দুই এর অপোজিটেই, নতুন বাস স্ট্যান্ড মসজিদের সাথেই। তাই আজও চলে আসুন, আপনাদের অপেক্ষায় আছি আমরা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।